আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আর আজকে গ্রামে সকাল সকাল মাছময় একটা ভিডিও। দেখেন কিভাবে পুঁটি মাছগুলো কিলবিল করছে। আর এমন মাছ যদি সামনে পড়ে তাহলে বলেন কেই বা না ধরে থাকতে পারে। আমার শাশুড়ি, ভাসুর, শ্বশুর সবাই একসঙ্গে নেমেছিল। দেখেন কতগুলো মাছ অল্প সময়ে এগুলো পেয়ে গেছে। যদিও আমি ঘুমিয়েছিলাম, পরবর্তীতে এসে দেখি যে এই অবস্থা মাছের, এত পরিমাণ মাছ হয়েছিল। সকাল বাজে তখন 6টা, আর খুব ভোরেই তাড়াতাড়ি এভাবে মাছগুলোকে তুলে এনে আবার কেটে কুটে ভাজিও করে নিচ্ছিলাম। আসলে টাটকা মাছের স্বাদই অন্যরকম। যদিও আমরা এখন খেতে পারবো না, পরবর্তীতে খাবো, কিন্তু আমাদের দুজনের যেহেতু দুইজন পুচকু পুচকু বাপজান আছে, তাদেরকে ভেজে দিচ্ছিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওরা দুজনই ছোট মাছ খেতে খুবই পছন্দ করে। আর এভাবে পেঁয়াজ মরিচ দিয়ে যদি ভাতটাকে একটু ডলে কচলে দেই, তারপরে একটু একটু করে গুঁড়া মাছ দেই বা ছোট মাছ দেই, খুব মজা করে খায়। আজকে সারাদিনই এরকম ছোট মাছেরই তরকারি বেশি রান্না করা হয়েছিল। আজকে অল্প কিছু শেয়ার করছি, কালকে ইনশাল্লাহ আবার এই যে যে রান্না করেছিলাম সেগুলোই শেয়ার করব। একদিনই তো সব কিছু শেয়ার করতে পারি না, তাই না? আর গ্রামে এভাবে মাটির চুলায় হাতে মাখা তরকারি সবচাইতে বেশি মজা লাগে আমার। আজকে আমাদের বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা এসেছিল খেলাধুলা করতে, প্রচণ্ড মজা, হই হুল্লোড় করছিল ওরা। হয়তোবা বাহির থেকে অনেক শব্দই শোনা যেতে পারে, অবশ্যই এটা একটু ইগনোর করে আমার ভিডিওটা দেখবেন। তারপরে একেবারেই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটাকে হাতে মাখিয়ে একটু চচ্চড়ির মতো করব, অল্প অল্প একটু ঝোল রাখবো আর কি। এই খেতে যে কি মজা হয়েছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রাত্রে খেয়েছিলাম, পেটটা পুড়ে ভাত খেয়ে তারপরে একটা ঘুম দিয়েছিলাম। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এই যে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিচ্ছি। আর মাটির চুলায় রান্না যেমন মজা, করেও কিন্তু খুবই মজা লাগে। তার কারণ খুব সুন্দরভাবে আগুন জ্বলে। আর বাসায় যেমন গ্যাসের সমস্যা, আর গ্যাসের তরকারিটাও খেতে কিন্তু ঠিক তত বেশি মজা লাগে না। যাই হোক, চিংড়ি আর পুঁইয়ের তরকারিটা নামিয়ে এই যে যে গুঁড়া মাছগুলো ছিল সেগুলো দিয়ে আলু আর একটু টমেটো দিয়ে চচ্চড়ি করব। যদিও খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে দিতে পারিনি, কারণ চুলা যেহেতু গরম, কড়াইও গরম হয়ে যাচ্ছিল। আর ওই যে ফ্রিজে মশলাগুলো রেখেছিলাম, এই জন্য একটু পানি দিয়ে গলিয়ে তারপর একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন ওগুলো আস্ত আস্তই ছিল, আর অল্প একটু মশলা দিয়েছি এই কারণে। মাটির চুলায় হাতে মাখা চচ্চড়ি আর হাতে মাখা তরকারি, এই স্বাদ কি কখনো ভুলা যায় বলেন? এই যে দেখেন কড়াইটা গরম হয়ে গিয়েছিল, অল্প অল্প করে আলতো আলতো করে খুব সুন্দরভাবে একটু কচলে দিয়ে এবারে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর এই যে পুঁই শাকের তরকারিটা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছিল দেখতে। জানি না, হয়তো বা আমার ভিডিও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে। যদিও কষ্ট করে এই পর্যন্ত দেখে থাকেন, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।